পারবো প্রত্যেক দিন হলেও একটু করে গীতার কথা, হরি কথা, না পারলে ভোজন, একটু কীর্তন করলে এই যুগের যুগ ধর্ম, হরে কৃষ্ণ মহামন্ত্র। আমার কাছে কিছু নাই, আমি একা একা বসে বসে হরে কৃষ্ণ গাইবো, হাততালি দিই, তাহলে আমার হাতের যে অশুভ লক্ষণগুলো আছে চলে যাবে, আমার আংটি পড়তে হবে না। শাস্ত্রে বলছে যে কেউ হাত দেখালে জ্যোতিষ শাস্ত্ররা 30% দোষ কাটায়, হাত দেখে যদি আমরা আংটি পরি, ঠিক আছে। আর যদি কেউ গ্রহ পুজো করে, শনি পুজো, বৃহস্পতি পুজো, এই পুজো করে, তার 60% মানে 60% দোষ কাটে যায়। হাততালি দিয়ে আমার সঙ্গে সবাই একসঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হাতালি দিচ্ছ? আরে দাও।
রাম রাম হরে হরে। তাহলে এই হাততালি দিয়ে আমি হরিনাম করলাম, আমার হাতের অশুভ রেখা কত যাবে? 95% চলে যাবে। তার উদাহরণ, একটা গাছের নিচে তুমি যদি হাততালি দাও, দেখবা গাছ থেকে পাখিগুলো কি হয়, উড়ে চলে যায়। সেরকম আমাদের হাততালি দিয়ে কীর্তন করলে আমাদের শরীরে যত সব পাপ সব বসে রয়েছে না, এরা সব আস্তে আস্তে
পাক পাকিয়ে যাবে।
তাহলে এই বলে শেষ করলাম। মাতাজি গীতা ধরিয়ে দাও।
দাও।
হরে কৃষ্ণ।